দেখি যে স্টক ভালো। আর আমাদের স্ট্র্যাটেজিটা হলো যে কন্টিনিউয়াসলি সরবরাহটা নিশ্চিত, স্থানীয় উৎপাদন থেকে হোক, ইম্পোর্ট থেকে হোক, সেটা আমাদের নিশ্চিত করা। আরেকটা জিনিস হলো বাফার স্টক করা। বাফার স্টক মানে সরকারের খাদ্যের গুদামে যদি খাদ্য মজুদ না থাকে, প্রাইভেট সেক্টর যারা আছে তারা একটা সুযোগ পায়, তারা ধান অথবা বাইরে থেকে বিক্রি করতে পারে। তখন আমরা সাথে সাথে ওএমএস এর মাধ্যমে বা অন্য মেকানিজমের মাধ্যমে বাইরে থেকে নিই, সেটাতে তাদের তাদের প্রাইসের উপর ড্যাম মানে সে ধরে নিচের দিকে ড্যাম্প হয়, তাহলে সেটা। অতএব এটা আমরা কন্টিনিউয়াস প্রসেস। আজকে সভা হয়েছে, কতগুলো ডিসিশন নেওয়া হয়েছে যে কতটুকু আমরা আনবো, কোন দেশ থেকে আনবো, কি প্রাইসে আনবো, সেইগুলি সব আমরা আলোচনা করেছি। এই এই হলো আমাদের পরিকল্পনা। খাদ্য উপদেষ্টা হ্যাঁ, লোকাল সংগ্রহ তো
না, ঠিক আছে, আপনার লোকাল সংগ্রহটা যেটা আছে কি এফপিএমসি হচ্ছে আপনার আভ্যন্তরীণ সংগ্রহ, কিন্তু আমাদের ঘাটতি যেটা আউশ এবং আমনে ঘাটতি একটা হয়েছে, আপনারা জানেন, অকাল বন্যার জন্য আউশে ঘাটতি হয়েছে, আমনও ঘাটতি হয়েছে। এখন আমাদের সামনে আছে মাত্র শুধু বোরো, বোরোটা আমাদের সবচেয়ে বড় ফসল।
হ্যাঁ, নেন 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 নেন।
আমরা আশা করছি যে বোরোতে যদি ভালো ফসল হয় তাহলে আমরা অনেক ক্ষেত্রেই আমদানির উপর নির্ভরতা কমাতে পারবো, কিন্তু তার জন্য আমরা অপেক্ষা করব না, কারণ বোরো কিন্তু এবারে লেটে লাগানো হয়েছে, কারণ হচ্ছে পানি নেমেছে দেরিতে অকাল বন্যার জন্য, তো এই জন্য ওটাও কিছু ঝুঁকির মধ্যে আছে। তার জন্য আমাদের আমদানি কার্যক্রম, বিদেশ থেকে আমদানি কার্যক্রম অব্যাহত থাকবে এবং সোর্স হবে মাল্টিপল সোর্সের জন্য আমরা ইয়ে করবো। আমরা যেমন নেবারিং কান্ট্রি থেকে আনলে আমাদের সবচেয়ে কম দামে পড়ে, সহজে আনা যায়, এটাকে যেমন আমরা গুরুত্ব দিচ্ছি, প্রাধান্য দিচ্ছি, পাশাপাশি অন্যান্য সোর্স যেগুলি আছে এগুলির থেকেও দাম একটু বেশি হলেও আমরা আমরা মাল্টিপল সোর্স থেকে আমরা আনার জন্য ইয়ে করবো। এইটা আমরা সিদ্ধান্ত নিয়েছি, বেসিক সিদ্ধান্ত এইটা। আর আভ্যন্তরীণ সংগ্রহ যেটা আছে, এটা আসলে আভ্যন্তরীণভাবে ট্র্যাডিশনালি ধান সংগ্রহ খুব কম হয়, কারণ ধানের যে ময়েশ্চার কন্টেন্ট থেকে আরম্ভ করে যেটা ধরা হয় ওইভাবে কৃষক ওইভাবে দিতে পারে না, বরং মিলগুলি বর্তমানে কাঁচা নিয়ে যাচ্ছে, ওই যে আপনার এই হয়ে কাঁচা ধান নিয়ে গিয়ে তারা চাল উৎপাদন করছে। কর্পোরেট মিলগুলির সাথে এটা কম্পিট করে এটা পারা যাচ্ছে না, তারা নিচ্ছে। এবং এটা এরাও কিন্তু আছে এদেশের শিল্পের অঙ্গ বা আপনার অ্যাগ্রোবেসড ইন্ডাস্ট্রির অঙ্গ, যেটাকে আমরা ডিসকারেজ করছি, এনকারেজ করছি, এরাও মার্কেটে চাল সরবরাহ করছে। আমরা আশা করছি ইনশাল্লাহ আমাদের এখন পর্যন্ত মজুদ এবং সরবরাহ লাইন যেটা আছে, ভবিষ্যতে কোনো ঘাটতি হবে না।
স্যার, তাতে করে কি স্যার আজকে এমন একটা দিনে আপনাদের বৈঠকটা?
স্যার, কতটা ঘাটতি হতে মানে কত আমদানি করতে চাচ্ছেন?
এই কমিটিতে কত আমদানি, কতটা কিনবেন, কত টাকা করে, কবে থেকে?
আমদানি আমরা এখন যেটা ইয়ে করেছি, এখন পর্যন্ত আমরা চাল এবং গম মিলিয়ে প্রায় দশ লাখ টনের মতো আমাদের আমদানির পাইপলাইনে থাকবে। তবে এটা নির্ভর করবে বোরোর উপরে। ওই সময় এসে যদি দেখি বোরো আল্লাহর রহমতে সফলভাবে উঠে গেছে, তাহলে হয়তো কমে কমে যেতে পারে। আবার বোরো যদি কোনো কারণে উৎপাদন ব্যাহত হয়, সেটা বেড়ে যেতে পারে।
চাল কয় টন?
সেটা কত কত কতদিন লাগতে পারে এটা?
চাল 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 কয় টন?
আপনার এটা তো অব্যাহত কার্য কন্টিনিউয়াস চলছে, আপনারা দেখতেছেন।
না, ইয়ে বোরোর টার্গেটটা কবে?
বড় টার্গেটটা হচ্ছে ধরেন বড় ইয়ে শুরু হয় জেনারেলি পনেরোই এপ্রিল, পয়লা বৈশাখ, চোদ্দোই এপ্রিল, পয়লা বৈশাখ মাসের থেকে শুরু শুরুতে শুরু হয়। এবং বড় হাওরের বড়টা হারভেস্টিং ওই সময় প্রথমে হয়, এবং সেটা হচ্ছে যদি আপনার মে মাসের মাঝামাঝি পর্যন্ত সময় পাওয়া যায়, তাহলে হাওরের ফসলটা সেভেন পার্সেন্ট উঠে যায়। বাকি অঞ্চলটা মোটামুটিভাবে বন্যার থ্রেট কম। তা হাওরে প্রায় পঁচিশ লক্ষ টন বড় উৎপাদন হয়, পঁচিশ লক্ষ টন বড় চাল উৎপাদন হয়। আমরা ওটার উপর নির্ভর করছি এবং ওটাকে গুরুত্ব দিচ্ছি আর কি। এবং অ্যাজ ওয়েল এজ আমাদের সকল যে কোনো ধরনের পরিস্থিতির জন্য আমরা প্রস্তুতিও আছি।
স্যার, আপনি বলছিলেন আমদানি নেইবারিং কান্ট্রিগুলো থেকে, সেক্ষেত্রে ভারত ছাড়া আর কোন কান্ট্রি প্রায়োরিটি পাবে? স্যার, একটু শেষ করি।
ভারত ছাড়া আমরা বাই this time Myanmar থেকে এক লক্ষ টন চালের জন্য আমরা চুক্তি হয়েছে, তার মধ্যে বাইশ হাজার টন চাল অলরেডি চট্টগ্রাম বন্দরে গেছে। গতকালকে আপনারা হয়তো আপনাদের অনেক টিভি চ্যানেলে জিনিসটা আসছে। আমি ওইখানে গিয়ে শুধু আমদানি থেকে খালাস করলেই হলো না, তাৎক্ষণিকভাবে আমাদের মুভমেন্ট স্টোরেজ বলে একটা অংশ আছে, যে কোথায় যাচ্ছে, স্টোর করা হচ্ছে কোথায়, নির্ধারিত যেখানে কনজিউমার বেস আছে সেখানে যেতে হবে, বারংবার নাড়াচাড়া করা যাবে না, সেটা আমরা নিশ্চিত করছি।
স্যার, এখানে আপনি আপনি দশ লাখ টনের কথা বলেছেন, এখানে পাঁচ লাখ পাঁচ লাখ টন হলো আপনার, মানে কত লাখ টন গম, কত লাখ টন চাল?
স্যার, এই চালটা আসলে কি স্যার বাজার, স্যার শেষ করি একটা, স্যার আরেকটা প্রশ্ন ছিল।
হ্যাঁ,
গমের পরিমাণটা হবে সম্ভবত আরো এক লাখ টনের, তিন লাখ টন, মোট তিন লাখ টনের মধ্যে তিন লাখ টনের মতো সামান্য কম বেশি। এর মধ্যে দুই লাখ টন আমরা জি টু জি ভিত্তিতে রাশিয়া থেকে ডেফার্ড পেমেন্টে আমরা আমদানি করব। এ ব্যাপারে আমাদের একটা ইয়ে আছে, আলাপ আলোচনা চলছে। রাশিয়ান অ্যাম্বাসেডার এসেছিলেন, ওনারা ভলান্টিয়ার করেছেন, আমরা সেই ব্যাপারে আলোচনা শুরু করব।
চাল কোত্থেকে আনছেন, কত টন, কত লাখ টন আনছেন?
চাল ইন্ডিয়া থেকে, মানে চাল আনা হচ্ছে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমেই সবচেয়ে বেশি চাল কেনা হচ্ছে। আন্তর্জাতিক দরপত্র মানে ইসরায়েল বাদে পৃথিবীর যে কোনো দেশ, কিন্তু যেহেতু ভারতের চালের দাম কম এবং সরবরাহ খরচ তুলনামূলকভাবে কম, সুতরাং টেন্ডারে সোর্স হিসেবে ভারতই পাচ্ছে। বিভিন্ন দেশের পার্টি, হয়তো সিঙ্গাপুর বেস কোম্পানি অথবা বাংলাদেশ বেস কোম্পানি বা ইন্ডিয়া বেস কোম্পানি পাচ্ছে। আর এছাড়াও আমরা মিয়ানমার থেকে তো বললাম এক লাখ টনের ইয়ে হয়েছে অলরেডি।
ভারত থেকে নয়।
আর পাকিস্তান থেকে আপনার না, ভারত কোনো নয় লাখ মেনশন করে নেই, তো বাকি যেটা বাকি যেটা আছে সেটা অন্য দেশ থেকে হতে পারে। আপনার পাকিস্তান থেকে পঞ্চাশ হাজার টনের জন্য অলরেডি একটা চুক্তি কার্যক্রম প্রায় চূড়ান্ত পর্যায়ে আছে।
আর ভিয়েতনামের সাথে এক লাখ টনের জন্য আজকে একটা আলোচনা আশা করছি এটা চূড়ান্ত হবে।
স্যার, আজকে প্রথম আলোতে একটা নিউজ করেছে স্যার, প্রথম সারির দৈনিক, যে মধ্যবিত্তের চালের কেজি এখন আশি টাকা এবং মোটা চালের কেজি পঞ্চান্ন টাকা। আপনারা এই সরবরাহ যদি নিশ্চিত করতে পারেন বাজারে স্যার।
আপনি আশি টাকাটা যদি মধ্যবিত্তের ধরেন তাহলে আপনাকে আমি উচ্চবিত্ত ধরবো। পঞ্চান্ন মোটা চালটাই টাই আমরা মেইন টার্গেট রাখি, যাতে এটাকে অন্তত পক্ষে স্টেবল রাখা যায় বা কমানো যায়।
অর্থ উপদেষ্টা আছেন স্যার, আপনার কাছে একটা প্রশ্ন। পাকিস্তানের কথা স্যার বলছিলেন, এই সরকার দায়িত্ব নেওয়ার পরে একদিনের নোটিসে আমরা দেখেছি তুরস্কের একজন মন্ত্রী এসেছেন বাণিজ্য মন্ত্রণালয়ে, আপনি কয়েকদিন আগে সৌদি আরবেও গেছেন। স্যার, এই সরকার দায়িত্ব নেওয়ার পরে ইসলাম ওরিয়েন্টেড যে কান্ট্রিগুলো রয়েছে সেই সব দেশের সাথে সম্পর্কগুলো, বাণিজ্যিক সম্পর্কগুলো কি অনেক স্মুথ হচ্ছে স্যার?
মানে বড় একটা বিশেষ দিক ইঙ্গিত করছে, এটা বড় বিষয়।
স্যার, বাজার দর কমানোর কোনো উদ্যোগ আপনারা কি মনে করছেন যে আজকের এই মিটিং এর পরে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন তার প্রেক্ষিতে?
এগুলো আমার মনে হয় যে ঠিক
মোটা যে চালটা, স্বর্ণা বা গুটি স্বর্ণা চালটা বাউন্ন একান্ন বাউন্ন টাকাতেই হয় এবং ক্রমান্বয়ে এটা কমে আসছে। তো আর ওইখান থেকে ক্রমান্বয়ে কিন্তু স্থলপথেও কিন্তু চাল আসছে, আমাদের নৌপথে আসছে, স্থলপথে আসছে, আকাশপথেও কিছু পরিমাণ আসছে। আমরা গিফট হিসেবেও কিছু পরিমাণ চাল পেয়েছি
স্যার, একটা বিষয় আপনি বলছিলেন যে মোটা চাল পঞ্চান্ন টাকা কেজি, আপনি একটা হ্যাঁ স্যার, মোটা মোটা চাল মোটা চাল স্যার আপনি খোঁজ নিয়ে দেখেন যে এখন একদম যে রিক্সা চালায়, আমি কয়দিন আগে নিউজ করেছিলাম, বস্তিতে থাকে, তার পরিবার আসলে মোটা চাল খায় না।
বাউন্ন তিপ্পান্ন টাকা। হাকিম আমি বলছি
ওরা ওই মহিলারা বললেন যে মোটা চাল রান্না করলে ভাত খায় না, মোটা থেকে সবাই এখন মাঝারি চালটাই খায়, সেটা কেজি আশি টাকা, সেটা আপনি কম বলছেন আসলে?
না, আপনি আশি টাকার ব্যাপারটা হচ্ছে কি, আমার মনে হচ্ছে যে আপনি মোটা চালটার কথা আমি বলছি না, এখন আশি টাকাতে কেজিতে যিনি এফোর্ড করতে পারবেন তিনি খাবেন। আমরা চেষ্টা করবো এটা যাতে এটাও কমে, কারণ যখন এটার উপর আপনার ইয়ে করবে আমদানি যখন বাড়তে, আমরা যে চালটা বিদেশ থেকে আনছি এটা কোয়ালিটি কিন্তু বেশ ভালো, বেশ ভালো, এবং সেটা আপনার সেটা আমরা দিচ্ছি তিরিশ টাকা কেজিতে দিচ্ছি আমরা ওএফএস এর মাধ্যমে, এবং টিসিবির মাধ্যমে তিরিশ টাকা কেজিতে পাচ্ছি। সেখানে আমার মনে হয় এটাও কিন্তু
ঠিক আছে।
ভাই, আপনার কাছে একটি প্রশ্ন, এমনি খাদ্য উপদেষ্টা হিসেবে আপনি কি মনে করছেন এখন বাজারে চালের দাম যেটা আছে স্বাভাবিক?
আশি আশি টাকার উপর চাপ পড়বে না, আরো কমলে ভালো হয়, আরো যদি কমে আমি খুশি হব। কিন্তু আপনাদের একটা জিনিস ভাবতে হবে, কৃষকের কথা ভাবতে হবে, তার উৎপাদন ব্যয় যে ক্রমান্বয়ে বাড়ছে সেটাও ভাবতে হবে।
স্যার এখন স্যার কৃষক পাচ্ছে না, আমি আমি আমার ওই নওগাঁতে কৃষকরা যেটা আগে বিক্রি করে ফেলেছেন, এখন যারা স্টক করেছিলেন তারা মূলত বেনিফিটটা পাচ্ছে।
না না, স্টক যারা করেছিলেন তারা বেনিফিট পাচ্ছেন, এটা যেমন ভাবে ইয়ার কথা আছে, গভর্নমেন্ট তো স্টক করেছে, গভর্নমেন্ট তো প্রায় সাড়ে তিন চার লাখ টনের মতো অলরেডি বাইশ আমাদের গুদামে চলে আসছে। তো এখানে তো বাণিজ্য তো কিছুটা হবে, তার মধ্যে যাতে এটা যাতে কৃষকরা যাতে একটা মানে পর্যাপ্ত প্রফিট সহ ইয়া পায়, এটা আমরা নজর রাখছি।
ছোট করে স্যার, ছোট করে জানতে স্যার, আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন দাম যখন বাড়তো তখন বাইরে থেকে বলতাম যে সিন্ডিকেট তাদের
মাননীয় অর্থ উপদেষ্টা, আপনার আপনার
আসে না, মাঝে বেড়েছিল, এখন কিন্তু ক্রমান্বয়ে কমছে।
মাননীয় অর্থ উপদেষ্টা, আপনার কাছে প্রশ্ন ছিল যে আপনারা যে কিছু পণ্যের ভ্যাট বাড়ালেন, বলা হচ্ছে যে মহার্ঘ ভাতা দিতে যে টাকা।
আপনারা বাড়তি খরচ হচ্ছে সেটা ব্যালেন্স করার জন্য আসলে ভ্যাট বাড়ানো হয়েছে, মানে ভ্যাট দিচ্ছেন কিছু পণ্যের উপর, এই বিষয়টা নিয়ে আসলে আপনার
এটা এটা মোটেও এটার সাথে কোনো সম্পর্ক নাই। মহার্ঘ ভাতা আমরা যদি দিই এটা আলাদা হিসাব করব। ভ্যাটটা বাড়ানো হয়েছে, অনেকে ভাবে যে ভ্যাটটা আইএমএফ এ বলেছে। আপনি আমার কাছে তো ফিগার আছে সব কিছু, এগুলো সব না। বাংলাদেশ হলো সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেইং নেশন। আমার কাছে বিস্তারিত আছে ক্যাটাগরি ওয়াইজ, মানে লো লেভেল কান্ট্রি, এলডিসি, এলডিসির মধ্যে।